Hello guys, welcome to my channel. আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে এডুকেশন একাডেমি স্কুলে। তো এখানে বাচ্চাদের পরীক্ষা নেওয়া হবে, কি কতটা বাচ্চারা শিখতে পারলো অক্ষর, তার জন্য এখানে গ্লাস সাজিয়ে রেখেছে। গ্লাসের উল্টো পিঠে সব এ থেকে জেড অব্দি লেখা আছে। তো এখানে এলোমেলো করা থাকবে। তো বাচ্চাদেরকে ডেকে ডেকে এনে জিজ্ঞাসা করবে কি কতটা অক্ষর চিনতে পারছে না পারছে, আর ম্যাডাম মাস্টার মানে কতটা গাইড করেছে ছাত্রদেরকে সেটা মানে দেখবে আজকে হেডমাস্টার ও স্কুলের ম্যানেজমেন্ট। তো এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা আসছে, সব বসছে, তো বেঞ্চে সব বসেই আছে খুব সুন্দরভাবে। আর এখানে তো সাজাই আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তো আমরা বেশি দেরি না করে আমরা চলে যাবো মাস্টারের কাছে। তো আমরা এখানে চলে এলাম মাস্টারের কাছে। আসসালামু আলাইকুম মাস্টার।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে অনেক দেখছি এখানে সব অক্ষর সাজিয়ে রেখেছেন এ থেকে জেড অব্দি। তো বাচ্চাদেরকে নিয়ে এখানে কি হবে এটা?
আচ্ছা, প্রথমত এটা এডুকেশন একাডেমির অঙ্কুরের এই বছরে যারা নতুন বাচ্চা ভর্তি হয়েছে তাদের নিয়ে আজকে একটা খেলার ছলে শিক্ষা হবে, ঠিক আছে?
নতুন বাচ্চা,
গতানুগতিক যে পড়াগুলো ক্লাসে হয় তার থেকে বেরিয়ে এসে আজকে একটা নতুন চিন্তা ভাবনা করেছি যে এইভাবে একটা ওই কাগজের গ্লাসে প্রত্যেকটা ইংরেজি অক্ষর 26টা অক্ষরই পুরোপুরি লেখা আছে। বাচ্চাদেরকে ডেকে ডেকে এখানে দেখবো আমরা যে কে কোনটা মানে অক্ষর চিনতে পারছে কি না পারছে।
মানে এই 2-3 মাসে কতটা শিখতে পারলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জিজ্ঞেস, হ্যাঁ কতটা শিখতে পারলো আমরা জিজ্ঞেস করবো হয়তো যে এখান থেকে এ কোনটা আছে বের করো, তো সেই বাচ্চা হয়তো দেখে এটা এইটুকুই আজকে আমরা এটা চেক করবো বাচ্চাদের।
তো বেশি দেরি না করে স্টার্ট করা যাক মাস্টার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
A few moments later.
বার করবে ওরকম ভিডিওটা করবি। হ্যাঁ, বার কর, বলো, জোরে বলতে হবে।
জোরে বলবেন,
হাতে নাও, হাতে নাও,
বার করে ওটাকে তুলে নাও, হাতে নিয়ে নাও,
হাতে নিয়ে নাও।
হ্যাঁ আচ্ছা দেখো তো এটা এফ ঠিক তুলেছে নাকি?
এদিকে দেখাও।
এফ তো, হ্যাঁ হাততালি দাও, হাততালি, এটা ঠিকই তুলেছে।
হ্যাঁ তুললে তুমি আরেকটা বলো, আরেকটা বলো।
হ্যাঁ
এই বাবু
এসো মাসমা, এসো মাসমা, এসো।
পুশ করে দিয়েছিস তো?
না না, পুশ করিনি।
আচ্ছা বলো, তুমি বলো ইউ কোনটা? ইউ শুনে নাও।
এই যে একে ইউ ধরা হয়েছে, এটা কি ইউ? ঠিক বলেছি তো?
এদিকে দেখাবে মাস্টার,
হাততালি দাও, হাততালি।
আজমত এসো। আচ্ছা তুমি বলো কিউ কোনটা? কিউ, কিউ খোঁজো, কিউ কিউ।
এগুলোর মধ্যে থেকে দেখো যে কোনটা ঠিক।
হ্যাঁ তুলে নাও ওটা,
আচ্ছা, একে কিউ ধরা হয়েছিল, ঠিক আছে? দেখো এটা কিউ তো? হ্যাঁ, সঠিক বলেছে, হাততালি দাও।
আরেকটা বলো তো কে, বলো তো কে, কে কোনটা? কে কে
বুঝছো?
খোঁজো।
এই যে একে কে ধরা হয়েছিল, ঠিক আছে?
তোমার নামটা জিজ্ঞাসা করো,
দেখো এটা কি? কে, ঠিক বলেছে তো? হাততালি দাও। তোমার নাম কি?
বাচ্চার নাম জিজ্ঞাসা করো।
আজমত। এই যে আজমত ঠিক বলেছে। যাও তুমি বসে যাও।
আকিব এসো। আচ্ছা তুমি বলো তো এম কোনটা? এম, এম ভালো করে খোঁজো।
খুব বড় বড় না হয়, ছোট ছোট ভিডিওর মধ্যে ফেসবুকে ছাড়া যায়, বুঝলি?
ওগুলো কেটে ই করা যাবে, কেটে পাট করা যাবে। স্টার্ট।
এলোমেলো একটু সময় লাগবে।
খোঁজো, ভালো করে খুঁজো।
এম কোনটা? এম, এই তো।
এই যে একে এম ধরা হয়েছে, সঠিক বলেছে। এটা কি? এম, ঠিক বলেছে তো? হাততালি দাও, হাততালি।
বাবু তোর মাইকটা লাগতো।
আচ্ছা এবার হালিমা এসো। তুমি বলো তো এস কোনটা? এস। হ্যাঁ খোঁজো, এদিকে ওদিকে সব সব মিলে খোঁজো।
গুড। ওকে এস ধরা হয়েছিল, ঠিকই বলেছে। এই দেখো এটা হচ্ছে কি? এস, ঠিকই বলেছে, হাততালি।
ছোট হাতের গুলো লিখে দিতে হবে।
দেখো যাও।
তুমি বলো আর কোনটা? আর।
পরের দিন হবে।
গুড। একে আর ধরা হয়েছিল, ঠিকই বলেছে। এটা কি? হ্যাঁ, ঠিক বলেছে, হাততালি। তোমার নাম কি? মোবাইল। যাও বসে যাও।
কষ্ট।
এটা কি? সবাই বলো। এই এটা কি? সবাই বলো জোরে। ইউ.
এটা কি? এটা আই. এটা কি? সবাই বলছো না, জোরে বলো। এটা কি? আরেকবার বলো। ভুলবে না তো? এটা এম, ভুলবে না, ঠিক আছে, মনে রাখবে। তারপর এটা কি? কি কি? জোরে বলো। কি? এটা কি?
আর যেটা কাজ ছিল ওটা নাকি?
না না, আরেকটা। না না, তোমাকে বলিনি তো। তুমি বলো তো ডি কোনটা? ডি, ডি খোঁজো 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 খোঁজো।
না।
ডি ওদিকেও দেখো, ওদিকেও আছে।
দেখো সব এলোমেলো করা আছে, তার মধ্যে থেকে তুমি বের করো,
D, D for dog, D
ভিডিওটা এখানে শেষ করে দিতে হবে। কিছুক্ষণ বাকিগুলো করে নিতে হবে।
for dog খোঁজো।
খোঁজো। ঠিক আছে।
এটা কি? আহান, এটা কি? এটা কি বলো? এন ফর কি? ওদেরকে বলো।
No.
বলো। গুড, হাততালি দাও, হাততালি দাও।
বলো কিউ ফর
তো এখানে দেখতে পাচ্ছ এ থেকে জেড অব্দি এলোমেলো করে সব রাখা আছে। তো এখানে বাচ্চাকে ডাকবে, তো এ থেকে জেড অব্দি সাজাতে পারে কিনা সেটা দেখবো আমরা। তো আমাদের 2025-এ 3 মাসে আমাদের কতটা বাচ্চা শিখলো সেটাই আজকে দেখাবো। তো ম্যাডাম ডাকেন।
এই নাকি এদিকে এসো তো। এ থেকে জেড পর্যন্ত সাজাতে পারবে? সাজাও তো সুন্দর করে। হ্যাঁ, এখানে হ্যাঁ,
হ্যাঁ সাজাও, একে একে সাজাও, সব এলোমেলো করে আস্তে আস্তে
পড়ে পড়ে। হ্যাঁ,
তুমি খুঁজে বের করো। আপনি ছেড়ে দেন ম্যাডাম, তুমি খুঁজে বের করো।
তো বাচ্চাটা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সাজাচ্ছে, এতটা শিখেছে বলার না।
ঠিকই রাখছো।
হ্যাঁ ঠিকই রাখছো, রাখো।
দেখো।
কেউ খুব সুন্দর হচ্ছে। ওই লাইন থেকে আবার শুরু করো। হ্যাঁ নিচে লাইন থেকে শুরু সাজাও। আর এরপর কি হবে ওটা তুমি, হ্যাঁ ওখানে সাজাও।
বসতেই হবে না তোমার, বাদ দাও। এই ভদ্রতা, ক্লাসে যাবে তারপর টয়লেটে, চুপ করে ভদ্রতা করে বসতে হবে।
হ্যাঁ হচ্ছে, খুব সুন্দর, গুড, খুব সুন্দর। হাততালি বাচ্চারা।
বলো ইমরান, বি ফর কি? ব্যাট। ব্যাট মানে খেলার ব্যাট। খেলার ব্যাট। তো এখানকার মধ্যে ব্যাট খুঁজো তো, ব্যাট বানান বলো। বি তারপরে এ টি, ব্যাট। ব্যাট মানে
জোরে হাততালি দাও সবাই।
সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। বলবো, বলো নিশা, সি ফর ক্যাট মানে বিড়াল। এবার ক্যাট বানান বলো তো, ক্যাট। এবার এখান থেকে ক্যাট খোঁজো। সি টি, ক্যাট। ক্যাট মানে বিড়াল। যাও।
হাততালি, জোরে হাততালি।
রাখো রাখো। বলো মালিহা, টয় মানে খেলনা, টয় বানান টয়। হয়েছে, ভালো হয়েছে। হাতে ভেরি গুড, হাতে
ঠিক আছে, যেমন দেখেন যে এ আছে, বি নেই, সি আছে, এইরকম ভাবে জেড পর্যন্ত আছে। তো এরপরে যেটা বসবে সেই গ্যাপটা ওরা পূরণ করবে, এইভাবে চলতে থাকবে।
ডাকেন।
দেখো
ঈশানি আসো।
এবিসি হয়ে গেল। তারপর দেখো ডি এর পরে কি বসবে, তো এখানে খুঁজো দিয়ে বসাও, তাহলে DEF হয়ে গেল। ঠিক আছে, DEF হয়ে গেল। এবার ওটা কি, ওটা ওটা এটা কি, এটা জি, জি এর পর কি হবে? এইচ খুঁজো, ওখানে বসাও, ব্যাস। তারপর কি আছে, এটা কি GHI হয়ে গেল। এটা কি জে, জে এর পরে কি হবে? বসাও, সোজা করে বসাও, হলো না তো, হ্যাঁ। তাহলে কি হলো এটা JKL, ব্যাস। এই পর্যন্ত। হাততালি হাততালি। এবার পরের লাইনটা একজনকে দেখি। পরে দেখো এম আছে, তারপর ফাঁকা, তারপর ও, তার মানে কি হবে? এম এর পরে কিউ নেই, আর আছে, তাহলে PQR, Q খুঁজে এনে এখানে বসাতে হবে এইভাবে।
রিজওয়ান, এবার ছেলেগুলো রিজওয়ান চলে এসো।
এই রিজওয়ান রিজওয়ান, আচ্ছা এটা কি পি, আর এটা মাঝে কি বসবে? পি এর পরে কি কিউ, তাহলে ওইখানে দেখো তো কিউ কোথায় আছে, হ্যাঁ এখানে বসাও, এইখানে এইখানে, হ্যাঁ PQR হয়ে গেল। এটা কি এস, আর এটা কি মাঝে কি হবে? এস এর পর টি খুঁজো দিয়ে এখানে বসাও, হ্যাঁ। তারপর এটা কি ভি, ভি এর পরে, ভি এর পর, ভি এর পর কি ইউ ভি, তারপর ডাব্লিউ বসাও এখানে, হ্যাঁ বাস। হাততালি হাততালি, ঠিক আছে।
মানে কি? ছাগল। গোট বানান বলো।
তুলো।
গোট। এবার তোলো তোলো
জি কোথায়? জি তুলে নাও হাতে।
তুলো তুলো। বিয়ের পরে হ্যাঁ তোলো।
ও কোথায় খুঁজো? হ্যাঁ ঠিক আছে, হাতে নিয়ে নাও।
না হ্যাঁ, গুড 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 গুড, হাততালি হাততালি।